ঝিলমিল ঝিলমিল লাগে রে, ঝিলমিল ঝিলমিল লাগে রে, আলাদাই মস্তি পেয়েছি ভাই গানটা শুনে, শুনেই যাচ্ছি লুপে, শুনেই যাচ্ছি। আরে আসুক অফিসিয়ালি গানটা ভাই, এই গানটা তো শুনতে হবে ভাই, রেগুলার বেসে শুনতে হবে। কিন্তু আপাতত রঘু ডাকাতের ঝড় কিন্তু গোটা বাংলা জুড়ে। অলরেডি হাসান আমাকে পাঠালো এই ছবিটা অলরেডি SVF এর পক্ষ থেকে পোস্ট করা হয়েছে, তোমরা দেখে নাও। অলরেডি গোটা বাংলা জুড়ে এই তাণ্ডবটা চালাচ্ছে SVF। গোটা বাংলা জুড়ে ব্যানারের তাণ্ডব এবার শুরু হয়েছে। এতক্ষণ সকালবেলা দেখিয়েছিলাম যে কাট আউটের মানে তাণ্ডব আর কি, সেটা কিন্তু এখন ব্যানারে গিয়ে পৌঁছেছে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি রঘু ডাকাত গোটা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় ব্যানার পড়ে গিয়েছে। ইভেন মালদাবাসী, রায়গঞ্জবাসী তারা রীতিমতো তাদের ওখানে বড় বড় কাট আউট লাগিয়েছে। মেগাস্টারকে একদম কি বলবো মানে সহৃদয়ে আগমন জানাচ্ছে আর কি বলা চলে। খুব ভালো লাগছে এটা অ্যাকচুয়ালিতে দেখতে, সুন্দর লাগছে দেখতে অ্যাকচুয়ালিতে, যে এতগুলো পোস্টার্স, এতগুলো জিনিসপত্র নানান জায়গা থেকে নানানভাবে অ্যাকচুয়ালিতে, মূলত এগুলো বোধহয় কলকাতা শহর, আমার মনে হয় গোটা বাংলাকে মুড়ে দেবে ওরা, ঠিক আছে, গোটা বাংলাকে মুড়ে দেবে। এবং এখনও অবধি আমি যদি বুকমাই শো খুলি, বুকমাই শোতেও কিন্তু ইন্টারেস্ট রেটটা মানে আস্তে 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 বাড়ছে। তো এইটা না খুব ভালো লাগছে অ্যাকচুয়ালিতে, যে রঘু ডাকাত কিন্তু অলরেডি এখনও অবধি 9.7 কে হয়ে গেছে। ভাই রাতের ভিতরে করে দাও 10K, কী আছে, আরামসে হয়েই যাবে I hope so. তো অলরেডি ঝড় কিন্তু চারিদিক থেকে উঠছে। এবং যদি আমরা ঝিলমিল লাগের টিজারের কথা বলি, তাহলে সেটাও কিন্তু অলরেডি ভয়ঙ্কর ভিউজ পেয়েছে এবং এখনও বুঝতে পারছে না লোকে কোথা থেকে শুনবো। অডিও প্ল্যাটফর্মে গোটা গানটা অ্যাভেলেবেল হয়নি বন্ধু, তুমি যদি রিল বানাতে যাও সেখানে গোটা গানটা পেয়েছে, সেখান থেকে জুড়েছে, ঠিক আছে, কিছু মানুষ তারা জুড়ে সেটাকে এ করেছে। তো এইভাবে আর কি গন্ডগোল করেছে। ওটা যে আপলোড করছো ইউটিউবে কিন্তু কেউ আপলোড করে না। This is মানে আমার মনে হয় যে তুমি কিন্তু মানে SVF থেকে ভয়ঙ্কর কপিরাইট খেতে চলেছো। যাই হোক, আমি তোমাদেরকে অলরেডি দেখিয়ে দিই যে SVF এখন কি অবস্থায় হয়ে রয়েছে, মানে ইউটিউবের ভিতরে অলরেডি ঝিলমিল লাগেরে 3.5 লাখ ভিউজ জেনারেট করে দিয়েছে একদিনের ভিতরে, দেখতেই পাচ্ছ। এবং ফেসবুকে ছেড়ে দাও, ফেসবুকে 5 মিলিয়নের ওপরে চলে যাবে, আমি আগেই বলেছিলাম, এবং সেটাই হয়েছে। এতগুলো ভিডিওস, এত পোস্ট, এত কিছু আসছে, তারপরেও ঝিলমিল লাগেরে নাকি 3.6 মিলিয়ন ভিউজ। এবং এটা সব মিলিয়ে মানে অল অ্যাক্রস মিডিয়া প্ল্যাটফর্ম আমি ইতিমধ্যেই বলতে পারি তোমাদেরকে যে 5 মিলিয়নের কাছাকাছি পৌঁছে গিয়েছে মেগাস্টার DEVদা। এবং চারিদিকে হোর্ডিংয়ের পর হোর্ডিং, ব্যানারের পর ব্যানার, ঠিক আছে, রীতিমতো একটা উৎসব চলছে। এবং এই ঝিলমিল লাগের গানটা যে শুনবে সে ফ্যান হয়ে যাবে। মানে এরম নয় যে তোমাকে মানে আমি না ভাই লুপে শুনে যাচ্ছি ভাই, পুরো ওই ভাইবসটা পেয়েছি, ওই এনরিচ ভাইব, দিওয়ারা না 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 না। তুমি ভাবো আমরা বাঙালিরা কত অল্প সময়ের ভিতরে করেছি। আর একটা তোমাদেরকে এক্সক্লুসিভ আপডেট দিয়ে রাখি ঝিলমিল লাগেরে নিয়ে ভাই, এই যে এই গানটার যে ফিলটা, এই গানটার যে প্যান ইন্ডিয়া ভাইবসটা, এই গানটা প্রথম লক হওয়া গান রঘু ডাকাতের, ঠিক আছে। এবং এই গানটা অনেক দিন আগে তৈরি হয়ে যাওয়া গান। তুমি ভাবতে পারো আজকে আমরা পারদেশিয়া শুনছি, আজকে আমরা এগুলো শুনছি, কিন্তু ভাই কবে আমরা বাঙালিরা করে দেখিয়ে দিয়েছিলাম, কবে দেখিয়ে দিয়েছিলাম এই কম বাজেটের ভিতরে। ওরা কোটি কোটি টাকা পায় ভাই গান বানাতে, তো স্যালিউট টু নীলদা বস, স্যালিউট টু নীলদা, দারুণ বানিয়েছে গানটা। সিরিয়াসলি বলছি, ওই মানে হয় না যে একটা একটা মন ছুঁয়ে যাওয়া গান, আমি মানে গানটা যখন প্রথমবার শুনেছি আমার ডিসেন্ট লেগেছে, আমি যখন লুপে শুনছি আমার ভাই আলাদাই ভালো লেগে গেছে ভাই, গানটা অদ্ভুত লেভেলে ভালো লেগে গেছে। Female vocal just too good, too good. আমি শুধু বলবো তোমরা যখন গানটা শুনবে প্রপারলি তখন দেখো কি লাগছে তোমাদের, কি লাগছে তখন বলবো আমাকে, ঠিক আছে? আমি এটুকুই বলবো, ওয়েট ফর it, গোটা গানটা আসুক, একদম প্রপারভাবে আসুক, কারণ অ্যাকচুয়ালিতে এই গানটার যে প্রপার অ্যারেঞ্জমেন্টটা, প্রপার যে মানে কানে যে বাজাটা, ওইটা যে খেটেছে নীলদারা, মানে পুরো গোটা টিমটা, তো সেইটা আমরা ফিল করতে চাই। সেটার জন্য 6 তারিখ অবধি I hope সব মানে ওয়েট করতে হবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।